নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সরাসরি চলে এসেছি একটি কোম্পানিতে। এর আগেও আমরা এই কোম্পানিতে এসেছি, তার ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। তার মধ্যে যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু আজকে ভিডিওটি একদমই মিস করবেন না, সম্পূর্ণ ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। কেন দেখবেন? কারণ যাদের ন্যূনতম যোগ্যতা রয়েছে, যেমন ধরে নিন four pass, eight pass, ten pass, twelve pass, তারা কিন্তু সকলেই অপরচুনিটি পেতে চলেছেন। আপনি যদি চান আপনার নিজস্ব এলাকাতে কাজ করবেন, সেটাও কিন্তু কাজ করতে পারবেন। এর সাথে সাথে আপনি যদি বাইরে গিয়েও কাজ করতে চান, সেটাও কিন্তু সুযোগ অবশ্যই কোম্পানি করে দেবে। এবং এখানে আপনাদেরকে প্রথমত একটা ট্রেনিং প্রসেস থাকবে, যার জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদের কাছ থেকে কিন্তু নেওয়া হবে না। বাকিটা ম্যাম আপনাদেরকে বলে দেবে, কারণ আমি যদি সব বলি তো বিষয়টা একটু অন্যরকম লাগবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তার আগে জানিয়ে রাখবো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ম্যাম নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, আবারও কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি। দুটো নতুন জিনিস অ্যাড হয়েছে।
ওকে,
সেটা হচ্ছে আমাদের যেটা ছাব্বিশ দিনের কোর্স ছিল, মানে রবিবার নিয়ে যেটা এক মাসের কোর্স ছিল, সেটা হয়ে গেছে ষোলো দিন।
ষোলো দিন মানে এত কম দিন হয়ে গেছে। এবার তো অনেকে বলতে পারে তাহলে মানে কম শেখানো হবে বা হয়তো কোনো কিছু।
একদম না, আমরা ষোলো দিনের মধ্যেই সেটা শিখিয়ে দেবো, পার্ট বাই পার্ট শিখিয়ে দেবো।
ওকে,
ছাব্বিশ দিনে যেটা আমরা একটু লং টাইম ধরে শেখাতাম, সেটা একটু ছোটো টাইমে করব। কেননা কিছু কিছু স্টুডেন্টদের বা কিছু কিছু ক্যান্ডিডেটদের কিছু কোয়ারিজ আছে যে এতটা সময় শিখবো তারপরে কাজে যাবো, যার জন্য আমরা একটু শর্ট টাইম করে দিয়েছি, ষোলো দিনের জন্য কোর্সটি করে দিয়েছি। এবং যারা যারা আসা যাওয়া করে করবেন, আমাদের সেন্টারটা হচ্ছে মধ্যমগ্রাম দেশবন্ধু রোড। যারা এর আশেপাশে থাকেন, যেরকম শিয়ালদা, বনগাঁ লাইন, এই লাইনে যারা আছো, যারা ডেলি আসা যাওয়া করে ক্লাসটা করতে পারবে, তাদের জন্য কিন্তু স্টাইপেনের ব্যবস্থা শুরু হয়ে গেছে, নতুন চালু হয়ে গেছে, যেটা অনেক দিন আগে ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, ফুডিং হয়ে গেছিলো, সেটা আবারও চালু হয়েছে।
মানে এটা নতুন চালু হয়েছে এই ব্যাচ থেকে। ওকে,
আমাদের এখানে টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে। যারা পার ডে আসছো, পার ডে একশো টাকা করে স্টাইপেন পাচ্ছ, যাতায়াত বাবদ একশো টাকা করে একটা খরচা পাচ্ছ
মানে যারা শুধু যাতায়াত করে করবে তাদের জন্য, আর যারা এখানে দূর থেকে আসবে তারা থাকা খাওয়া পাবে তো?
তাদের জন্য। আর যারা হুম যারা দূর থেকে আসছে তাদের জন্য থাকা খাওয়া, তিন টাইম খাওয়া পাবে, আর থাকাটা সম্পূর্ণ বিনামূল্যে। তিন টাইমই খাবার পাবে, সকালে টিফিন পাবে, দুপুরে লাঞ্চ পাবে, রাতে ডিনার পাবে, তিন টাইম খাবার পাবে এবং থাকাটা সম্পূর্ণ ষোলো দিনের জন্য বিনামূল্যে। এবং ষোলো দিন কোর্সের পরে এখান থেকে সার্টিফিকেট, I card এবং কাজের সুবিধা নিজের লোকাল এরিয়ার মধ্যে। যদি কেউ মনে করে আমি নিজের লোকাল এরিয়ায় কাজ করব না, আমি বাইরে গিয়ে কাজ করতে পারি চাই, সেটাও করতে পারে। আমাদের এল এন টিতে নিজস্ব ভ্যাকেন্সি চলে, সেখানে ওরা কাজ করতে পারে। তেরো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড স্যালারি, থাকা খাওয়া টোটালটা কোম্পানির, ওটা হচ্ছে চেন্নাই।
আচ্ছা, এমন কোনো এমন কোনো প্রেশার দেওয়া হবে না তো যে আমাকে মানে বাইরে আপনাকে যেতেই হবে কাজে?
না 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 না, এখানে কোনো প্রেশারের ব্যাপার নেই। কারোর যদি ইচ্ছা করে যে আমি বাইরে যাব, সেক্ষেত্রেই তাকে পাঠানো হয়, নয়তো আমরা নিজেদের লোকালেই কাজ দিই। যদি কেউ কৃষ্ণনগরে আস থেকে আসে, তাহলে কৃষ্ণনগর নিজেদের লোকালিটি এরিয়ার মধ্যে এক থেকে দু ঘন্টা ট্রাভেলিং ডিস্টেন্সের মধ্যে কাজ দেবো। বাঁকুড়া থেকে আসলেও সেম, বর্ধমান থেকে আসলেও সেম, বাদ বাকি যেখান থেকে আসুক না কেন সেম প্রসেস, কাউকে জোর জবরদস্তি নেই।
আচ্ছা ম্যাম, অনেকের একটা ডাউট থেকে থাকে যে আপনারা ফ্রিতে কেন পড়াচ্ছেন,
এটা ফ্রিতে করাচ্ছি, এখানে আসো, দেখো, জানো, তারপরে আসার পরে আরও ডিটেলস বিস্তারিতভাবে আমরা।
কারণ এখনকার দিনে আপনি জানেন দু হাজার তেইশে দাঁড়িয়ে ফ্রিতে কিছুই হয় না। তো এই জায়গা থেকে এই কোশ্চেনটা আসে, কারণ এখনকার দিনে
একদমই। এটা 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 টাইপ অফ একটা এনজিও টাইপ, হ্যাঁ, তো এটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের ওপরে, ঠিক আছে, সিএসআর, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি।
ওকে
যার জন্য বলছি তোমরা আসো, আমি আরও বিস্তারিত তোমাদের বোঝানোর জন্য রয়েছি, আরও সুন্দর করে বিস্তারিত বোঝাবো। ফোন করো ডিটেলস পাওয়ার জন্য, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তবে হ্যাঁ, এখানে একটা ফর্ম ফিল আপ করতে গেলেও তোমার পাঁচ পয়সা দিতে হবে না, তুমি আস, সম্পূর্ণটা ফ্রি, আসবে আর যাবে, নিজের খরচা, বাদবাকিটা কোম্পানির।
সম্পূর্ণটাই ফ্রি। ওকে, আচ্ছা ধরুন,
কেননা আমি এখানে দু হাজার উনিশ সালে ট্রেনিং করেছি, বর্তমানে আমি এখানে চাকরি করছি।
ওকে ওকে ওকে, সেটা আপনার অ্যাচিভমেন্ট, খুব ভালো লাগলো। যাই হোক ম্যাম, তো একটা কথা, ধরুন কোনো একটা ক্যান্ডিডেট দূর থেকে এসেছে, জলপাইগুড়ি বা দার্জিলিং, অনেকটাই দূর, এবার সে আসলো, ষোলো দিন পরেই কি তাকে চাকরি দিয়ে দেওয়া হবে না কতদিন?
হুম হ্যাঁ, ষোলো দিন, ষোলো দিন পরে বলতে যে ষোলো দিন মানে সতেরো দিনের মাথায় দেওয়া হবে এমনটা নয়, আমরা দু থেকে তিন দিন নিই, ঠিক আছে, কেননা আমাদেরও একটু টাইমটা দরকার থাকে।
ওকে ওকে,
এবার যদি কেউ বাইরে যেতে চায় একদম এক দুদিনের মধ্যে, সেটা আমাদের সম্ভব, কিন্তু লোকালে কাজের ক্ষেত্রে কী হয়, আমাদের দুটো দিন সময় লাগে একটু, কিন্তু আমরা দেবো।
আচ্ছা, টিকিট টিকিটের খরচা কি কোম্পানি দেবে?
হ্যাঁ, টিকিটের প্রথম খরচাটা কোম্পানিই দেবে, মানে সে এখান থেকে কেটে যেতে হবে এবং তার অ্যাডজাস্ট করে ওই বিলটা দিলে, মানে টিকিট যে আছে ওটা দিলে ওরা অ্যাডজাস্ট করে দিয়ে দেবে, ওটা কোম্পানির খরচা, এল এন্ড টির খরচা
ওটা সম্পূর্ণ এল এন্ড টির খরচা।
সম্পূর্ণ।
ওকে ওকে, এর সাথে সাথে ক্রাইটেরিয়াগুলো একটু বলে দিন।
এই ষোলো দিনে যাবতীয় কাজের জন্য যে সমস্ত প্রয়োজনীয় সামগ্রী, কাজ করতে গেলে আমাদের যেগুলো প্রয়োজনীয়তা লাগে, এখানে হচ্ছে রঙের ব্রাশ লাগবে, তারপরে পুট্টি প্লেট লাগবে, যা যাবতীয় প্রয়োজনীয় যা সামগ্রী সেগুলো কোম্পানি থেকে পুরোটাই বিনামূল্যে দেওয়া হবে। এবং কোম্পানি থেকে তো বললাম I card certificate দেওয়া হবে। এবং এখানে হচ্ছে শেখানো হবে যেটা মেন কাজ, আমি সবাইকে একবার ভিডিওর মাধ্যমে বলে দিই, রঙের যে সমস্ত কাজগুলো হয়, কিভাবে একটা নতুন ঘরে রং করব, প্লাস্টারের পরে পুট্টি করা, প্রাইমার করা, পেন্ট করা, কিভাবে পুরনো ঘরে রং করব, সেম সবগুলো এখানে শেখানো হবে। এবং এই বছর তো নতুন অ্যাড হয়েছে কাঠে রং করার পদ্ধতি, মেটালে রং করার পদ্ধতি, এই দুটো, এই সব নিয়ে চারটে প্রসেস তোমাদের শেখানো হবে ষোলো দিনে, ঠিক আছে? খুব কম সময়ের মধ্যে শেখানো হবে। তা বলে এমনটা নয় যে কেউ পারবে না বা এত কম সময় কী করে শিখবো, সেটা আমাদের ওপর ছেড়ে দাও, আমরা অবশ্যই শিখিয়ে দেবো।
কেউ যদি মনে করে যে আমি আরেকটু শিখতে চাই, হয়তো ষোলো দিন পরে শেখো,
অবশ্যই শিখতে পারে, অবশ্যই শিখতে পারে। ষোলো দিনের পরেও যদি কেউ মনে করে যে আমি আমি আরেকটু প্র্যাকটিস করব, আমাদের অলওয়েজ welcome, কোনো সমস্যা নেই। তবে তখন আর এই প্রসেসিংগুলো তার জন্য থাকবে না, আমরা শুধু হ্যাঁ, শুধু আমরা মেটেরিয়ালসটা দিয়ে তাকে সাহায্য করতে পারি যে তুমি প্র্যাকটিস করো, ওয়াল দিয়ে দেবো, মেটেরিয়ালস দিয়ে দেবো, প্র্যাকটিস করো।
মানে যেটা সুবিধা এটা পাবে। ওকে ওকে ওকে, তাহলে তো ওকে। Qualification, age?
Qualification বারবার একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা দেখছো খুব ভালো করে মন দিয়ে শোনো, ক্লাস ফোর থেকে, মানে যারা একদম লিখতে পড়তে জানো না, আপ টু টুয়েলভ অবধি, ঠিক আছে, এর ওপরে ফোন করো না, কেননা আমাদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না।
ওকে
আমার খুব খারাপ লাগে পার্সোনালি যখন তোমরা ফোন করো, আমি গ্র্যাজুয়েশান, আমার খুব খারাপ লাগে, কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে পড়ছে না, আমাদের নিতে পারবো না, সেটা সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো এইচএস অবধি যারা আছো তারা ফোন করবে, বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ে ড্রপ আউট হয়ে গেছো সেটাও ফোন করতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে, আর এজ ক্রাইটেরিয়া কি থাকবে?
এজ ক্রাইটেরিয়া যেরকম ছিল আঠেরো থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছরের একদিন বেশি নয় আর আঠেরো বছরের একদিন কম নয়।
ওকে, আর এর সাথে সাথে মোটামুটি রুট নলেজ যদি বলা যায়, তো হাওড়া থেকে আসতে চাইলে কিভাবে আসবে? ধরুন কিছু কিছু ক্যান্ডিডেট দূর থেকে যারা আসবে, ম্যাক্সিমামটা হাওড়ায় আসে।
হ্যাঁ, আমরা পুরোটাই গাইড করে দিই, যারা হাওড়া থেকে আসে, দুর্গাপুর থেকে আসে, শিলিগুড়ি থেকে আসে, বাঁকুড়া থেকে আসে, আমরা পুরোটা গাইড করে দিই। মেন হচ্ছে আমাদের হাওড়া থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা আসলে অ্যাভেলেবেল ট্রেন।
ওকে, না হাওড়া থেকে এল দুশো আটত্রিশ ধরেও আসা যাবে।
এল দুশো আটত্রিশ ধরে আসা যায়, আমি খরচায় যাই নাই, তাই আমি খরচাটা বাঁচানোর জন্য বলি যে টাইম হাতে নিয়ে এসো, খরচা বাঁচাও, ঠিক আছে।
ওকে ওকে
একদম হাওড়ায় নেমেই চলে আসো শিয়ালদা, শিয়ালদা থেকে পাঁচ টাকা ভাড়া, মধ্যমগ্রাম টিকিট কাটবে, মধ্যমগ্রাম থেকে নেমে পায়ে হেঁটে টুকটুক করে চলে আসবে, তারপরটা আমি তোমাদের গাইড করে দেবো।
ওকে ওকে। তো ম্যাম মোটামুটি বাদবাকিটা অনেকটাই কিছু বোঝা গেল। আপনার নাম্বারটা একবার বলে দিন, আমি স্ক্রিনে তবুও দিয়ে দিচ্ছি।
একদম, যারা আমার সাথে কন্ট্যাক্ট করবে ডিটেলসের জন্য এই নাম্বারে ফোন করো, nine double eight three six seven eight seven four nine. আবারও বলে দিচ্ছি, nine double eight three six seven eight seven four nine, এই নাম্বারে কল করো ডিটেলস পাওয়ার জন্য।
ওকে, যারা ক্যান্ডিডেটরা রয়েছে তো তাদের সাথে একটু দেখা করা, কারণ অনেকের তাহলে একটা বিশ্বাস এসে যাবে যে অনেকে করছে এখানে।
একদম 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 একদম, চলো, thank you.
ঠিক আছে, চলো ma'am, thank you ma'am, thank you so much.
তো চলে এসেছি স্টুডেন্টদের কাছে, তাদের কাছ থেকে একটু শুনে নেবো ওরা কীভাবে এসছে এবং ক্লাস করে কীরকম লাগছে। সবার প্রথমে ওর কাছে যাই। তুমি কোথা থেকে এসছো?
বারুইপাড়া।
বারুইপাড়া। আমাকে কোথা, মানে আমার নাম্বার কোথা থেকে, কীরকম লাগছে একটু বলো।
ইউটিউব থেকে। ভালো লাগছে ক্লাস করে।
টাকা পয়সা নেওয়া হয়েছে?
না, টাকা পয়সা নেওয়া হয়নি।
খাওয়া দাওয়া দেওয়া দিচ্ছে?
খাওয়া দাওয়া দিচ্ছে।
টাকা পয়সা নিচ্ছে?
না, নিচ্ছে না।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
আরে আমার দিকে না, ওইখানে বলো, তাহলে ওরা শুনবে তো। সমস্যা নেই তো?
নেই।
চলো তোমরা বলো কিছু, তুমি বলো কোথা থেকে এসছো?
আমি আমার একটা বন্ধু কোর্স করেছিল, সেখান থেকে ও আমাকে নাম্বারটা দিয়েছে, সেখান থেকেই এসেছি আমি।
হুম, আচ্ছা, সেও ইউটিউব দেখেই এসছে জেনারেলি। তোমরা কোথা থেকে এসছো বলো একটু,
আমি সোদপুর নাটাগড় বিবেকানন্দ পল্লী থেকে এসেছি।
কোথা থেকে দেখেছো এই অ্যাডভার্টাইজ?
ইউটিউব দেখে এসেছি।
বর্তমানে কীরকম লাগছে,
ভালোই লাগছে কাজ করে।
কি মনে হচ্ছে ষোলো দিনে কাজটা শেখাতে পারবো আমরা?
হ্যাঁ।
আচ্ছা বলো কোথা থেকে এসছো?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। কীরকম লাগছে?
হ্যাঁ, সব ভালো, সব ঠিক আছে। আমিও সেম ডায়মন্ড হারবার থেকে এসেছি, আমার খুব ভালো লাগছে।
ইউটিউবে ভিডিও দেখেছো?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে এসেছি।
নাম কি তোমার?
সুদীপ্ত হাজরা।
ওরা তিনজন ডায়মন্ড হারবার থেকে এসছে। তুমি কোথা থেকে এসছো?
আমি পুরুলিয়া থেকে এসেছি।
আচ্ছা,
এখানে এসে কাজ খুব ভালোই লাগছে।
রাস্তা দিয়ে এসছো যখন গাইড করে দিতে, মানে কে গাইড করে দিয়েছে?
স্যার ম্যাডামরা।
কোনো সমস্যা?
না।
টাকা পয়সা নেওয়া হয়েছে?
না।
আচ্ছা, চলে যাবো এবার লোকালকে।
খাওয়া দাওয়া কেমন পাচ্ছ এখানে?
আচ্ছা,
খাওয়া দাওয়া খুব ভালো, তিন বেলা খাওয়া দেওয়া হয়।
তিন বেলা মোটামুটি কখন কখন দিচ্ছে?
নটা, একটার সময় আর রাত্রি নটার সময়।
হুম হুম ওকে ওকে।
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
খাওয়া দাওয়া নিয়ে কোনো কমপ্লেন?
না, কোনো নাই, থাকার কোনো অসুবিধা নেই।
কারণ ওটাই তো ফার্স্ট। ঠিক আছে, thank you.
Local ক্যান্ডিডেটদের কাছে চলে যাবো। এখানে সব ফিমেল ক্যান্ডিডেটরা আছে, এখানে এখানে সব লোকাল ক্যান্ডিডেট, ঠিক আছে? তো তোমাদের কোর্স করে কীরকম কীরকম হচ্ছে, কীরকম মানে লাগছে?
খুব ভালো লাগছে, শিখতে পারছি নতুন নতুন জিনিস।
আচ্ছা, এমনি কোনো রকম অবজেকশান আছে যে এই বিষয়ে এই বিষয়ে কোনো ব্যাপার আছে? কোনো কোনো অবজেকশান নেই তো?
না, অবজেকশন নেই।
তাহলে বন্ধুদেরকে কিছু বলতে চাও যারা আসবে তাদের জন্য?
তোমরাও শিখতে চাইলে শিখতে পারো, নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে পারো, কি বলে, হ্যাঁ তাই বলে। যাই হোক, খুব ভালো শেখায়, খুব ভালো কাজের খুব অভিজ্ঞতা হবে, ভালো ভালো জায়গায় কাজের সুযোগ পাবে, করে চেষ্টা করতে পারো, এসে শিখতে পারো।
ওকে, নাম কি আছে?
শ্রাবন্তী সমাদ্দার,
ওকে, বাড়ি কোথায়?
নিউ ব্যারাকপুরে বাড়ি।
ওকে, তোমার কি স্টাইপেন্ড চালু হয়েছে?
টাকা পয়সা যেটা যাতায়াত
হ্যাঁ
যেটা একশো কুড়ি টাকা পার ডে হিসেবে, ওটা কি তোমায় দিচ্ছে?
হ্যাঁ, দেওয়া হবে, এখনও দেওয়া হয়নি।
দেওয়া হবে লাস্টে।
ওকে, মানে ওটা অ্যাক্টিভ হয়ে গেছে তোমার?
হুম। হুম।
ওকে।